জেলেদের এই হাসিমাখা মুখে গান দেখে কে বলবে জীবনের ঝুঁকি নিয়ে ঝড় তুফান আর বৈরী আবহাওয়া উপেক্ষা করে গভীর সমুদ্রে মাছ ধরা এক সংগ্রামী জীবন তাদের। মাছে ভাতে বাঙালি এই চিরচারিত প্রবাদটি যেমন বাংলার জেলেদের অভাবনীয় প্রাপ্তি, পাশাপাশি অসংখ্য জেলের সংকটাপন্ন যাপিত জীবনও নিত্যসঙ্গী। কারণ তাদের প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেই বসবাস, যেখানে নিজেদের সুরক্ষা দেওয়াও এক প্রকার চ্যালেঞ্জ। 2 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত হোক আর 10 নম্বর মহাবিপদ সংকেত, ছোট্ট নৌকা নিয়ে গভীর সমুদ্রে ছুটে চলা পুরো জীবনটাই এক কঠিন সংগ্রাম। জীবনের ঝুঁকি নিয়ে ঝড় তুফান আর বৈরী আবহাওয়া উপেক্ষা করে গভীর সমুদ্রে মাছ ধরতে ধরতে দীর্ঘ ৪৫ বছর কাটিয়ে দেন এই বেলায়েত মিয়া। প্রাথমিক জীবনে জেলে বা লেবার হিসেবে কাজ করলেও মাঝে ছিলেন বোটের ছেড়ানি বা বোটের চালক। তবে আগের মতো দৃষ্টিশক্তি না থাকায় এখন আর চালাতে পারেন না বোট। তারপরেও জীবিকার তাগিদে যেতে হয় লড়াকু অভিযাত্রায়। যে লড়াই সংগ্রামের অভিযাত্রায় গিয়ে বহু স্বজনদের হারিয়ে ফেলেছেন তিনি। নেটওয়ার্কবিহীন এই সংগ্রামী জীবনে স্বজনদের শেষবারের মতো দেখা তো দূরে থাক, মৃত্যুর সংবাদটিও শুনতে পারেননি তিনি। তারা এমন একটি ছোট্ট রুমে ১৫ থেকে ২০ দিন কাটায়, যেখানে সোজা হয়ে দাঁড়ানোও যায় না। এমন একটি রুমেই তাদেরকে খাওয়া দাওয়া করতে হয়, এমনকি এখানেই ঘুমাতে হয় ১৫ থেকে ২০ জনকে। জেলেদের এই লড়াকু জীবনে আধুনিকতার ছোঁয়া তালাশ করা উচ্চাভিলাষী ছাড়া আর কিছুই না। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝিতে জেলেদের যে বিচিত্র এবং সম্মুখ সমর চিত্রিত হয়েছে তা আজও কালের বিবর্তনে মূল স্রোত থেকে আলাদা বাঁক নিতে পারেনি। সঙ্গত কারণে বংশানুক্রমিকভাবে পরবর্তী প্রজন্ম ও তাদের পূর্বসূরিদের লড়াকু জীবনকেই গ্রহণ করার দৃশ্য আজ অবধি বহমান। খাবারের আয়োজন আর রান্না করা চুলা দেখে মনে হয় যেন ছোটবেলার সে এক জোলাপাতির আয়োজন। তবে জোলাপাতিতে আমরা একচেটিয়া শুধু আনন্দ পেলেও এই ভোটে সব কিছু আনন্দময় হয় না। কখনো কখনো গ্রাস করে বিষাদের গল্পেও। সমুদ্রগামী এই জেলেদের জীবনের নিরাপত্তা থাকে না। মাঝে মধ্যেই জলদস্যুদের আক্রমণের শিকার হয়ে নৌকা, জালসহ সহায় সম্পদ সব হারান জেলেরা। কোনো কোনো ক্ষেত্রে তো জীবনহানির ঘটনাও ঘটে। এখানে ডাকাতদের ভয় সবসময় তাড়া করে বেড়ায় তাদেরকে। নতুন করে যোগ হয়েছে ভারতীয় জেলেদের উত্তাপ। মাছ ধরার এই বোটে যারা কাজ করে তাদেরকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। যারা শুধু মাছ ধরে তাদেরকে বলা হয় লেবার, আর যারা মাছের এই বোট চালায় তাদেরকে স্থানীয় ভাষায় বলা হয় ছেড়ানি। সাধারণত মাছ ধরার লেবারদের তুলনায় বোট চালানো ছেড়ানিদের বেতন ২ থেকে ৩ গুণ বেশি হয়, কারণ এই ছেড়ানি বা মাছ ধরার এই বোট চালকদের কাঁধেই থাকে পুরো জাহাজের দায়িত্ব। উত্তাল সমুদ্রের বুকে ক্ষণিকের ঢেউটি যেমন ভবিষ্যৎ অস্তিত্ব অনিশ্চিত জেনেও লাফিয়ে উঠে, ঠিক তেমনি প্রতিটা মুহূর্ত অনিশ্চিত জেনেও সমুদ্রের বুকেই জীবিকা অনুসন্ধান করে বেড়ায় মৎস্যজীবী এই মানুষগুলো। সমুদ্রের জীবন সংগ্রাম অনেক বেশি ঝুঁকির, অনেক বেশি কষ্টের, অনেক বেশি দুঃসহনীয় হলেও এ লড়াই চলে আসছে বংশ পরম্পরায়। গত কয়েক দশকে বাংলাদেশে মাছের উৎপাদন ৪ থেকে ৫ গুণ বাড়লেও জেলেদের জীবনমানের কোনো উন্নতি হয়নি। সামগ্রিকভাবে জেলেরা বঞ্চনা ও বৈষম্যের শিকার।
কিন্তু তাদের মধ্যে যারা সমুদ্রে মাছ ধরেন তাদের অবস্থা আরও শোচনীয়। অনেকের স্থায়ী ঘরবাড়িও নেই, কোনোভাবে অন্যের জায়গায় মাথা গোঁজার ঠাঁই করে নেন। তাই কোনো কোনো জেলে আক্ষেপ করে বলেছেন, আমাদের জীবনটাই অভিশপ্ত।